২৬ বছর পর নিখোঁজ ছেলের সন্ধান, হাসি ফুটল হাবড়ার প্রশান্ত আর সান্ত্বনা দত্তের মুখে। সৌজন্যে বহুল চর্চিত SIR।
তো আমি যখন ফর্ম জমা দেওয়ার পরে আমি ওটাকে ডিজিটাইজ করছিলাম, তখন দেখি কোনো একজন বিএলও ওটাকে অলরেডি ডিজিটাইজ করে দিয়েছেন, ম্যাপিং করে দিয়েছেন। সেটা দেখাচ্ছিল পশ্চিম মেদিনীপুরের দুজিপুর গ্রামে বিএলও রঘুবাবু ওটাকে করেছেন ম্যাপিং। তখন আমি বললাম ওনাকে ফোন করে যে আপনি এটা কেন করেছেন, এটা তো আমার ইলেক্টর, আমার পার্টির 207 পার্টির ভোটার উনি, হাবড়া, হাবড়া 100 হাবড়া।
হাবড়া।
তখন উনি বললেন যে না না, উনি তো স্বয়ং আমাকে এখানে যেমন জমা দিয়েছেন, ইলেক্টর স্বয়ং নিজে এসেছিলেন। আমি বললাম, ওনার বাবা আমাকে দিয়েছেন। তখন উনি বললেন যে এটা তো সম্ভব নয়, ইলেক্টর যখন জমা দিয়েছে আমার কাছে তখন আমি করবো। তখন আমি বললাম যে দেখুন, উনি দীর্ঘ 26 বছর ধরে এখানে নিখোঁজ আছেন, তো হয়তো সেই ব্যক্তি কি সেটা আমি জানতে চাইছি। তখন উনি বললেন ঠিক আছে আমি ফটো পাঠাচ্ছি। উনি আমাকে ফটো পাঠালেন ইলেক্টরের, আমি দেখলাম হ্যাঁ সেই ব্যক্তি যে হারিয়ে গেছে 26 বছর ধরে।
বাবা মাকে যখন দেখালেন ওদের এক্সপ্রেশন কি?
হ্যাঁ, বাবা মাও চিনতে পারলো, তারাও খুব উচ্ছ্বসিত। তারপর এই দুই পরিবারের মিলবন্ধন হলো, ফোন নাম্বার এবং তারা একে অপরের সঙ্গে মিলে গেল।
প্রশান্ত দত্তর অনেকটা কায়দায় এসে গেছিস। দাঁতের কায়দা টায়দা গুলো, এই যে কপালগুলো, চুলও তো অনেকটা উঠে গেছে, সেই চুল নেই তো। আমাকে তো তোর ঠাকুমাই ফোন করে বললো, আমি তো শুনে আমার গা হাত পা কাটা দিচ্ছে বুঝলি। আমি বলছি কি শুনছি, আমি বলছি এ কথাটা কি সত্যি কথা শুনছি? কত বছর আছে এমনি ওখানে, কত বছর আছো?
20 বছর মতো বিয়ে হয়ে গেল।
ও 20 বছর হয়ে গেছে। তাই ছেলে কোন ক্লাসে পড়ছে ছেলে? হ্যাঁ ছেলে বড় হয়ে গেছে। এ বাবা খুব ভালো লাগছে, আসবি বেড়াতে? হ্যাঁ
আজ বেড়াতে কেন? আজ তোদের বাড়িতে তো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরাও যাব, আমরাও যাব।
ফলো করুন anandabazar.com।